Hello friends, welcome back to my channel. আজকে আমি 32 ছাতির bra cut blouse cutting করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি লাইলিনে কাটিং করব, তারপর সেই পার্টগুলোকে মেন কাপড়ে বসিয়ে কাটিং করব। তো তার জন্য আমি প্রথমে লাইলিনটাকে দুভাঁজ করে নিয়েছি। লাইলিনে এবার মাপ নিয়ে তোমাদেরকে দেখাবো। ব্রাকাট ব্লাউজে যদি খোপ বা কাটরিটা সুন্দর না হয় তাহলে কিন্তু ব্রাকাট ব্লাউজ পারফেক্ট হয় না। তাই তোমাদেরকে আমি দেখাবো কিভাবে পারফেক্ট খোপ করে ব্লাউজটা কাটতে হবে বা পারফেক্ট কাটরি করতে হবে। এখানে ঝুল ছিল 13.5, তো আমি এখানে 14.5 ইঞ্চি মাপ নিয়েছি, অর্থাৎ 14 ইঞ্চির পরে 5 দাগ নিলে সেটা 14.5 হয়। এখান থেকে আমি পুটের মাপ নিচ্ছি। পুটের মাপ দিলাম 6 ইঞ্চিতে। তো 6 ইঞ্চিতে পুটের মাপ দেওয়ার পরে সেখান থেকে আমি মোহরা বা অর্থাৎ বগলের মাপ নিয়ে নিচ্ছি। বগলের মাপটাও আমি 6.5 ইঞ্চিতে দিয়ে নিলাম। তো এখানে ছাতি যেহেতু 32, তো 32কে 4 দিয়ে ভাগ করলে হয় 8, তো 8 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর সেখান থেকে আমি আরও 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি কাপড়, যে যেমন এক্সট্রা কাপড় রাখতে চাও সেই তেমনভাবে কাপড় রেখে দিতে পারো। এরপর কোমরের মাপ দিচ্ছি 7 ইঞ্চিতে। কোমরের মাপ যেহেতু 28, তো 28কে 4 দিয়ে ভাগ করলে হয়, তাই জন্যে আমি 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো এখানে কোমরের দিকেও আমি ছাতির দিকে যতটা কাপড় এক্সট্রা রেখেছিলাম সেই মাপ অনুযায়ী কোমরের দিকেও এক্সট্রা রাখলাম এবং সেই দাগটাকে মিলিয়ে দিলাম। তো এরপর আমি মোহরা অর্থাৎ বগলের শেপটা করে নিচ্ছি। 1.5 ইঞ্চিতে মাপ নিয়ে আমি মোহরা শেপটা করে নিচ্ছি। তো এখানে আজকে আমি বলেই দিয়েছি আগে থেকে যে পারফেক্ট খোপ করার জন্যে এই একটু অন্য নিয়মে কাটিংটা হচ্ছে। এরপর আমি ফ্রন্ট পার্টের জন্যে কাটিং করছি। ফ্রন্ট পার্টের ঝুল দিয়েছি প্রথমে 11 ইঞ্চি। কিভাবে কাপড় বাঁচিয়ে করা যায় সেটাই দেখাবো। তো এখানে সামন পার্টেরও পুট দিয়েছি 6 ইঞ্চি আর মোহরা দিচ্ছি 6 ইঞ্চি। আমি ব্যাক পার্টের যেমনভাবে মাপ নিয়েছিলাম ঠিক সেমভাবে মাপ নিয়ে নিচ্ছি, কিন্তু এখানে ফ্রন্ট পার্টের জন্যে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে আমি মোহরা শেপটা করে নিলাম, কারণ ওইখানে কাপড় না হলে কুঁচকে থাকবে। তো গলার সামন পার্টে গলার চওড়া দিলাম 3 ইঞ্চি আর লম্বা দিচ্ছি 4 ইঞ্চি। তো দিয়ে আমি গলার এখানে শেপ করে নেব। এখানে আমি গোল গলার শেপ দিয়ে নিলাম।
এরপর আমি কিভাবে অন্যরকম কাটিং করব সেটাই দেখাচ্ছি। কোমরের সাইডের দিকে আমি 5.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপর যেখানে আমি মোহরা সেভ করেছিলাম সেখানে আমি 2.5 ইঞ্চিতে বা আপনারা চাইলে 3 ইঞ্চিতেও দাগ দিতে পারেন, দিয়ে আমি এরকমভাবে একটা শেপ করে নিলাম। নেওয়ার পরে এই সাইডটাই দেখুন আমি 8 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে তার মাঝ বরাবর অর্থাৎ 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এরপর যেখানে আমি 8 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেখান থেকে উপরের দিকে 1 ইঞ্চি এবং 8 ইঞ্চিতে যেখান থেকে মাপ নিয়েছিলাম সেখানেও 1 ইঞ্চি উপরের দিকে করে একটা শেপ দিয়ে নিলাম। দেখুন অনেকটা এখানে ত্রিভুজ আকৃতির মতো একটা শেপ হয়েছে। এই কাপড়ের অংশটা থেকে আমাদের কাটুরি বা অর্থাৎ 2 নম্বর পার্টটা বেরোবে। এখান থেকে আমি 3.5 ইঞ্চিতে একটা মাপ দিলাম। দেওয়ার পরে আমি গলার শেপটা করে নিলাম। এরপর আমি পিছন পাটের গলা শেপ দিয়ে নিচ্ছি। পিছন পাটের গলার ঝুল দিচ্ছি 9 ইঞ্চি এবং চওড়া দিচ্ছি 3 ইঞ্চি। পিছন পাটের গলাটাও যেহেতু গোল গলা হবে তাই একটু আমি ডিপ করে গোল গলা শেপ করে নিলাম। তো এখান থেকে আমি এই পার্টগুলোকে কাটিং করে নিয়েছি। নেওয়ার পরে এই যে আমি 2 নম্বর কটরি বা খোপের জন্যে যে কাপড়টা কেটেছিলাম সেটাকে এই মোহরা থেকে দেখো যে কাপড়টা বেরিয়েছে সেই কাপড়ের উপরে বসিয়ে আমি 3 নম্বর খোপের জন্যে যে আরেকটা পার্ট কাটতে হয় অর্থাৎ 3 নম্বর পার্টকে আমি কেটে বের করে নিচ্ছি। একদিকে আমি 3.5 ইঞ্চি মাপ দিচ্ছি আর একদিকে 2.5 ইঞ্চি মাপ দিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এইভাবে সেভ করে নিলাম। এরপর আমি বেল্ট অর্থাৎ যে 4 নম্বর পার্টটি কাটতে হবে সেটির জন্য মাপ নিয়ে নিচ্ছি। তো এখানে সবকটি পার্ট আমাদের কাটিং করা হয়ে গেছে। এইগুলোকে আমি মেন কাপড়ের উপরে বসিয়ে কাটিং করে নেব। তো এখানে হাতার জন্য আমি কাপড় নিয়ে নিয়েছি। হাতার কাপড়টাকে 4 ভাঁজ করে নিলাম। হাতার কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি। এখানে স্লিভ হচ্ছে আমাদের 8.5 ইঞ্চি, তো 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি 9.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর আমি নিচের দিকে অর্থাৎ যেখানে আমাদের মোহরা শেপটা হবে সেখানে 3 ইঞ্চি একটা দাগ দিলাম।
দিয়ে আমি মোহরার শেপটা করে নিলাম। নেওয়ার পরে এখানে মুহুরির শেপ দিচ্ছি। মুহুরি যেহেতু 10, তো হাফ মুহুরি প্লাস 2 ইঞ্চিতে দাগ দিলাম, 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে হাতার শেপটা করে নিলাম। নেওয়ার পরে এরপর আমি হাতাটাকে কাটিং করে নিচ্ছি। তো এখানে আমি হাতার কাপড়ের মোহরার দিকে আমি তালপাট শেপ করে নিলাম, অর্থাৎ ফ্রন্ট পার্টটাকে আমি ছোট করে নিয়েছি, ব্যাক পার্টটাকে বড় করে নিয়েছি। এরপর মেন কাপড়ের উপর বসিয়ে আমি সবকটি পার্টকে কাটিং করে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং like, comment, share and subscribe my channel. Thank you for watching.